আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ৭ই জুলাই রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। আজকে দেখব কলার কি অবস্থা। তবে দেখতে পাচ্ছি বেচাকেনা যথেষ্ট পরিমাণ ভালো হচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। বিক্রি করছেন এটা কত করে চাচ্ছেন? মানে 400 টাকা পিস। বলছে কত আজকের বাজারে?
1500 গাছ।
সব মিলিয়ে 1500, 6টা 1500, মানে 300 টাকা করে বলতেছে। এই মাল কি আপনার?
হ্যাঁ ভাই, 100 করে বেচলাম।
একবারে ও 100 টাকা করে বেচলেন না? একবারে ছোট যে। দাম বেশি নাকি? তাই না? প্রিয় দর্শক, একটু কেনা বেচার আগ্রহের সাথে হচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এই যে আমরা কলা দেখতে পাচ্ছি। কত করে বললো ভাই আজকে?
2200 করছে ভাই,
কয়টা আছে? 2200?
9টা।
9টা 2200 টাকা। এত কম বলতেছে, তাই না?
কলার দাম কম। একবারে।
দুই ভাগ
একটা, দুইটা, তিনটা, এখানে দেখতে পাচ্ছেন 8টা থেকে 6টা থেকে 7টা লতি আছে বা ছড়িয়ে আছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে কি দাম বললো বড় ভাই?
কলার দাম একটু কম ভাই আজ।
আজকে একটু বাজারটা কম লাগতেছে। মানে আপনার কোনো সব মিলে কত বলছে?
এই 11টা 3000 বলতেছে।
11টা 3000 টাকা। প্রিয় দর্শক, এই কলা 11টা 3000 টাকা বলতেছে, মানে 300 টাকা আপ। সে তুলনায় অনেকটাই আমার কাছে মনে হচ্ছে কম হচ্ছে বাজারে। ভাই কলা নিয়ে চাও? পোক্ত হয়েছে তোমার এই কলা?
না ফুকতাল ফুকতা পাখি গেছে।
ও তাই না? ভালো আছেন? কিছু কলা পেকেও গেছে দেখতে পাচ্ছি একবারে।
পাওয়া গেল না ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকের বাজারটা কেমন দাদা ভাই?
আজকে বাজার কম দাদা।
কম।
হ্যাঁ, সর্বোচ্চ 60।
সর্বোচ্চ কত আছে? 50 60 60,000 পর্যন্ত আছে, মানে 100 কলা 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 গোলা 60,000 টাকা দাম।
এই মালটা কত একবারে?
60 করে।
এটা 600, মানে এই একটাই 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর উপরে মাল দেখতে পাচ্ছেন না।
না ভাই, আর উপরে নাই।
ও, কম হওয়ার কারণ কি?
কম হওয়ার আবহাওয়া, আমটাম কমে গেলে খাচ্ছে কম, মানুষের বৃষ্টি হচ্ছে, সর্দি কাশি অসুখ হয় বেশি, এই কারণে খাচ্ছে ভাই কম।
আম টামও তো কমে গেছে এই কারণে না? ও আচ্ছা আচ্ছা, thank you.
না না, ভালো পোড়া মতো লাগতেছে, পোড়া টোড়া।
তো প্রিয় দর্শক, আজকে এই ছিল কলার মোটামুটি আপডেট। সর্বোচ্চ আমরা 40,000 থেকে শুরু করে 60,000 পর্যন্ত কলা দেখলাম আজকের বাজারে। আপনারা জানেন যে কলার আমদানির তুলনামূলক আজকে অনেক অনেক বেশি, যার জন্য এই অবস্থা। তো এই ছিল কলার আপডেট। আশা করি আপনারা কলা সম্পর্কে একটু বুঝতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।